সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। শিক্ষার্থী, একাদশ দ্বাদশ শ্রেণীর তোমরা যারা আছো, তোমাদের আজকে আলোচনা করব ব্যাখ্যা। ব্যাখ্যা শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে এক্সপ্লেনেশন। ব্যাখ্যা শব্দের ইংরেজি প্রতিশব্দটা হচ্ছে এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশন শব্দটি ল্যাটিন শব্দ এক্সপ্লেনার থেকে এসেছে। এক্সপ্লেনেশন শব্দটি ল্যাটিন শব্দ এক্সপ্লেনার থেকে এসেছে, যার অর্থ হচ্ছে কোনো কিছুকে সহজ ও স্পষ্ট করে তোলা। যার অর্থ হচ্ছে কোনো কিছুকে সহজ ও স্পষ্ট করে তোলা। তাহলে আমরা ব্যাখ্যাকে কি বলতে পারি? কোনো জটিল, অস্পষ্ট, দুর্বোধ্য ও অনির্দিষ্ট বিষয়কে সহজ, সরল ও প্রাঞ্জল ভাষায় ব্যক্ত করাকে ব্যাখ্যা বলে। শিক্ষার্থী, এবার আমরা ব্যাখ্যার বৈশিষ্ট্য দেখব। প্রথমে হচ্ছে যে সংজ্ঞাটা আমরা পেয়েছি, সংজ্ঞার মধ্যে বৈশিষ্ট্যগুলো প্রতীয়মান। ব্যাখ্যা জটিল, রহস্যময়, দুর্বোধ্য, অস্পষ্ট বিষয়কে সহজ ও সরল করার চেষ্টা করে। দ্বিতীয়টা হচ্ছে ব্যাখ্যায় ঘটনার প্রকৃত এবং যথার্থ কারণ নির্ণয় করা হয়। তৃতীয় বৈশিষ্ট্যটা হচ্ছে বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ হলে ব্যাখ্যা গ্রহণযোগ্য হয় এবং অসঙ্গতিপূর্ণ হলে তা বর্জনযোগ্য হয়। তারপরে 4 নাম্বার যে বৈশিষ্ট্যটা আছে সেটা হচ্ছে কোনো বিশেষ ঘটনা বা সাধারণ নিয়ম সম্পর্কে ব্যাখ্যা হতে পারে। ব্যাখ্যা আপেক্ষিক, স্থানকাল পাত্রভেদে ব্যাখ্যা ভিন্ন হয়। কোনো বিষয়ের দ্বন্দ্ব, ভিন্নমত দেখা দিলে ব্যাখ্যার মাধ্যমে সমাধান করা হয়। ব্যাখ্যায় প্রকল্পের ভূমিকা রয়েছে। তারপরে শিক্ষার্থী দেখো, ব্যাখ্যায় আরোহ এবং অবরোহ পদ্ধতি ব্যবহার করা হয়। যুক্তিবিদ্যায় আবরোহ এবং অবরোহ দুটি পদ্ধতি আছে, দুটো পদ্ধতি ব্যাখ্যা ব্যবহার করা হয়। ব্যাখ্যায় শ্রেণীকরণ ব্যবহার করা হয়। এই গেল ব্যাখ্যার বৈশিষ্ট্য। এবার আসো শিক্ষার্থী, ব্যাখ্যা কত প্রকার? ব্যাখ্যা দুই প্রকার, বৈজ্ঞানিক ব্যাখ্যা, লৌকিক ব্যাখ্যা। বৈজ্ঞানিক ব্যাখ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সায়েন্টিফিক এক্সপ্লেনেশন। লৌকিক ব্যাখ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে পপুলার এক্সপ্লেনেশন। বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কি? প্রকৃতির নিয়ম অনুযায়ী কোনো ঘটনা বা বিষয়ের কার্যকারণ সম্পর্ক আবিষ্কার করে ব্যাখ্যা প্রদান করা হলে তাকে বৈজ্ঞানিক ব্যাখ্যা বলা হয়। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী কোনো ঘটনা বা বিষয়ের কার্যকারণ সম্পর্ক আবিষ্কার করে ব্যাখ্যা প্রদান করা হলে তাকে বৈজ্ঞানিক ব্যাখ্যা বলা হয়। আর লৌকিক ব্যাখ্যাটা হচ্ছে যুক্তি, বিচার বিশ্লেষণমূলক কোনো যুক্তি, বিচার বিশ্লেষণমূলক কোনো জ্ঞানীয় ভিত্তি ছাড়া কেবল অলৌকিক শক্তি ভিত্তিক বা অন্ধবিশ্বাস দ্বারা ব্যাখ্যা প্রদান করা হলে তাকে লৌকিক ব্যাখ্যা বলা হয়। শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।